আসসালামু আলাইকুম। জাতীয় গোয়েন্দা সংস্থা NSI তে আপনারা যারা আবেদন করেছিলেন তার মধ্যে কিন্তু যারা ফিল্ড স্টাফ পদে আবেদন করেছেন তাদের কিন্তু মাঠের এস এম এস অলরেডি চলে এসেছে। দেখতেই পারছেন আমি কিন্তু একজন প্রার্থী যে কিনা ফিল্ড স্টাফ পদে আবেদন করেছিল তার কিন্তু মাঠের প্রিলিমিনারি এক্সামিনেশনের যে অ্যাডমিট কার্ড সেই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করেছি। বা অন্যান্য যে সকল পদ রয়েছে এই সকল পদে যারা আবেদন করেছিলেন আপনারা আপনাদের এই প্রিলিমিনারি এক্সামিনেশনের যে অ্যাডমিট কার্ড সেই অ্যাডমিট কার্ডটি কিভাবে খুব সহজে আপনাদের হাতে থাকা মোবাইল, ল্যাপটপ অথবা কম্পিউটার দিয়ে ডাউনলোড করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। পাশাপাশি পরীক্ষার জন্য ভালো একটি প্রস্তুতি আপনারা কিভাবে নেবেন সেই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে দিব। তো আমাদের চ্যানেলটিতে যারা নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। তো আপনারা আপনাদের এই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করার জন্য আপনাদের মোবাইল, ল্যাপটপ অথবা কম্পিউটার থেকে গুগল অথবা ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবেন এনডিআর ডট টেলিটক লিখে সার্চ করার পরে দেখতে পারবেন এরকম একটা ওয়েবসাইট আসবে। আপনারা কিন্তু চাইলে এই ওয়েবসাইটে ক্লিক করে সরাসরি আপনাদের যেখান থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন সেখানেও আসতে পারবেন। তাছাড়া একটু নিচেই দেখতে পারবেন ডাউনলোড অ্যাডমিট কার্ড, এখানে ক্লিক করলেও কিন্তু আপনারা এই অ্যাডমিট কার্ড ডাউনলোডের এই অপশনে বা এই জায়গায় চলে আসতে পারবেন। আর আপনারা যারা বাংলাদেশ জাতীয় গোয়েন্দা সংস্থা বা NSI তে যেই ক্যাটাগরিতে আবেদন করেন না কেন আপনাদের জন্য কিন্তু লিখিত পরীক্ষা ও ভাইবার জন্য শতভাগ কমন পাবেন এমন চূড়ান্ত একটি সাজেশন কিন্তু আমাদের কাছে রয়েছে। আমাদের এই সাজেশনের ভিতরে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা সহ যে সকল গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এই NSI পরীক্ষায় এসে থাকে সেই সকল প্রশ্ন একদম উত্তর সহ কিন্তু আমাদের এই সাজেশনের ভিতরে দেওয়া রয়েছে। তাছাড়া আপনি যেই পদে আবেদন করেন না কেন প্রত্যেকটি পদের জন্য কিন্তু একদম আলাদা আলাদা করে এমসিকিউ প্রশ্ন একদম উত্তর সহ দেওয়া রয়েছে। তাছাড়া যে সকল অঙ্ক, যে সকল ট্রান্সলেট বা যে সকল ইংরেজি প্রশ্নগুলো এসে থাকে সে সকল প্রশ্ন কিন্তু একদম উত্তর সহ দেওয়া রয়েছে। আর ভাইভাতে কোন ধরনের প্রশ্ন করা হয় সে সকল ভাইভার একদম নমুনা প্রশ্ন একদম উত্তর সহ কিন্তু আমাদের এই সাজেশনের ভিতরে দেওয়া রয়েছে এবং পূর্বের বছরগুলোরও প্রশ্ন কিন্তু আমাদের এই সাজেশনের ভিতরে দেওয়া রয়েছে। তো আমাদের এই সাজেশনটি সংগ্রহ করে যদি আপনারা ভালো মতো পড়াশোনা করেন আশা করছি আপনারা খুব ভালো একটি রেজাল্ট করতে পারবেন ইনশাআল্লাহ। তো আমাদের এই সাজেশনটি যারা সংগ্রহ করতে চান আমাদের সাজেশনের মূল্য কিন্তু বন্ধুরা মাত্র একশো টাকা। তো যারা সাজেশন নেবেন তারা অবশ্যই আমাদের এই নাম্বারে বিকাশে একশো টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন, আমি সাথে সাথে আপনাকে বাংলাদেশ NSI এর এই সাজেশনটি আপনাকে দিয়ে দিব। তো এখানে আসার পরে প্রথমত আপনাদের যে জিনিসটা করতে হবে সেটি হচ্ছে এইখান থেকে আপনাদের এই যে প্রথমে যেটা রয়েছে প্রিলিমিনারি এইটা সিলেক্ট করে দিতে হবে। তো প্রাথমিকভাবে যেহেতু আপনাদের প্রথম যে পরীক্ষাটা হবে সেটার জন্যই কিন্তু আপনারা আপনাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবেন। তো অবশ্যই এই প্রিলিমিনারিটা এখানে সিলেক্ট করে দিবেন। তারপর এখানে আপনাদের যে মেসেজের মাধ্যমে যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হয়েছে সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি এই দুই জায়গায় যথাস্থানে একদম সঠিকভাবে যেভাবে আছে ঠিক সেইভাবে আপনারা এখানে দিয়ে দিবেন। তো এখানে সুন্দরভাবে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি দেওয়ার পরে সাবমিট বলে যে অপশনটি দেখতে পারবেন এইখানে আপনারা ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করার পরে কিন্তু একদম নিচে চলে আসলে দেখতে পারবেন আপনাদের অ্যাডমিট কার্ডটি এখানে চলে এসেছে। তো এখানে ডাউনলোড অ্যাডমিট কার্ড এইখানে ঠিক ক্লিক করলে আপনারা কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো এই অ্যাডমিট কার্ড থেকে কিন্তু আপনারা দেখতে পারবেন আপনাদের ঠিক কত তারিখে কোথায় বা কয়টার সময় আপনাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো দেখতে পাচ্ছেন এই প্রার্থীর পরীক্ষা কিন্তু বিশে জুন শুক্রবার সকাল দশটায় কিন্তু পরীক্ষা হবে এবং ভেন্যু পড়েছে Dhaka college, new market, Mirpur road, Dhaka. তো অবশ্যই আপনাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করার পরে কিন্তু আপনাদের পরীক্ষার তারিখ এবং আপনাদের ভেন্যু বা আপনাদের পরীক্ষা কোথায় হবে সেই বিষয়টিও কিন্তু আপনারা আপনাদের অ্যাডমিট কার্ড থেকেই দেখে নিতে পারবেন। তো এই ছিল কিন্তু বাংলাদেশ গোয়েন্দা সংস্থা বা NSI এর ফিল্ড স্টাফ পদে আবেদন করা প্রার্থীদের অ্যাডমিট কার্ড ডাউনলোড বিষয়ে বিস্তারিত একটি ভিডিও। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিবেন এবং পরবর্তীতে সকল ধরনের ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।